আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ঘরে RFL PVC ceiling ডেকোরেশনের কাজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কাজটা করেছে আমাদের মিস্ত্রিরা, কি নিখুঁতভাবে কাজটা করেছে। ওনারা ওনাদের দক্ষতাভাবে খুবই সুন্দরভাবে কাজটা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন কাজটা করার পরে রুমের কি সৌন্দর্য একটা বৃদ্ধি পেয়েছে। আপনারা যারা যারা আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য, আপনাদের অফিসের সৌন্দর্যের জন্য, দোকানপাটের সৌন্দর্যের জন্য এরকম RFL PVC board দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করাতে চান, ওয়ালে কাজ করাতে চান, ওয়ালে আমরা ডেকোরেশন করে থাকি এরকম RFL PVC board দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রিরা ওয়ালেও কি সৌন্দর্যভাবে বোর্ডগুলো ফিটিং করেছে। দেখতে পাচ্ছেন কি নিখুঁতভাবে খুবই সুন্দরভাবে ফিনিশিং নিয়ে আসছে আমাদের মিস্ত্রিরা অনেক সুন্দরভাবে। তো আপনারা যারা যারা আপনাদের এগুলা ঘরের সৌন্দর্যের জন্য, দেওয়ালের সৌন্দর্যের জন্য করাতে চান, তাহলে অবশ্যই আমাদের মাধ্যমে করাই নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা এগুলার কাজ সারা বাংলাদেশে করে থাকি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে করে থাকি। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের বাসা বাড়িতেও কাজগুলো করাই নিতে পারেন। আমরা এগুলা স্কোয়ার ফিটে কাজ করে থাকি, একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে এগুলো আমরা বোর্ড হিসাবে কাজ করি। আর এগুলো আমরা মালামাল ফিটিং সহ এভরিথিং সব আমাদের একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটের ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা দেখতে হুবহুব জিপসনের মতো, কিন্তু এগুলা জিপসন না, জিপসনের থেকে অনেক ভালো মানের বোর্ড, RFL PVC board. এগুলো RFL কোম্পানির বোর্ড, খুবই খুবই মজবুত বোর্ড, কি খুবই হার্ড বোর্ড। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখলে বোর্ডগুলো দেখলে অনেকটাই বুঝবেন খুবই মজবুত বোর্ড, বোর্ডগুলো ধরলে বুঝবেন। তো আমরা এগুলা কাজ করার আগে কোনো অ্যাডভান্স গ্রহণ করি না, আমরা অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে এগুলার কাজ করে থাকি। আপনারা বিনা অ্যাডভান্সে আমাদের থেকে এগুলার কাজ করে নিতে পারেন অবশ্যই। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।